দোরগোড়ায় 2026 সাল, আমরা সম্পূর্ণ একটা বছর কাটিয়ে ফেললাম। কেউ কিছু হারিয়েছে, কেউ নতুন কিছু পেয়েছে, ভালো খারাপ ইত্যাদি নিয়েই এই 2025 সালটা কাটলো। আশা করি আগামী বছর সবার খুব ভালো কাটবে। আর এই ভিডিওটা আমি ক্লাস 9, 10, 11, 12 এই সমস্ত ক্লাসের স্টুডেন্টদের জন্যই মূলত করছি, কারণ তারা এই সময়টা কিন্তু বেশিরভাগ সময় বাড়ির বাইরে থাকে, মানে তাদের স্কুলে, coaching center ইত্যাদি সময় একটা বড় সময় তারা স্কুলে কাটায়, কোচিংয়ে কাটায় এবং সবচেয়ে বড় কথা তারা বিভিন্ন বন্ধুদের সাথে কাটায় আর কি, মানে একটা ফ্রেন্ড সার্কেলের অংশ হয়ে কাটায়। তো তাদের জন্য এই ভিডিওটা মূলত। তো তোমরা নিশ্চয়ই নিউ ইয়ার আসার আগে একটা রেজলিউশন নিয়েছো, একটা সংকল্প নিয়েছো যে আগামী বছর তোমরা কি কি করবে এবং বছরের শেষে তোমরা ঠিক কোন জায়গায় নিজেদের দেখতে চাও। আরও একটা সংকল্প নাও, আমি যেটা বলছি, দেখো তোমরা যদি জীবনে ভালো জায়গায় পৌঁছতে চাও বা তোমরা যদি চাও যে সমাজ পার্টিকুলার তোমাকে ভালো চোখে বা ভালো নজরে দেখবে, তাহলে তোমার ফ্রেন্ড সার্কেলটাকে একটু ঠিক করো, একটু কারেকশন করো এবং ভালো মানুষদের সাথে মেশার চেষ্টা করো, ভালো বন্ধুদের সাথে মেশো। আমি ভালো বন্ধু মানে কিন্তু একবারও বলছি না যে যারা শুধুমাত্র পড়াশোনায় ভালো, অর্থাৎ 100-তে 90-এর উপর পাচ্ছে, তোমরা শুধু তাদের সাথে মেশো। ভালো মানে কিন্তু শুধু নাম্বার পাওয়া নয়, ভালো মানে বিভিন্ন দিক থেকে যে মানুষটা ভালো, মানে যে বন্ধুটা তোমার মানুষ হিসেবে ভালো, তাদের সাথে মেশো। বিষয়টা একটু খোলসা করে বলি। দেখো, ধরো তুমি একটা ফ্ল্যাট কিনলে, একটা নির্দিষ্ট দামে একটা ফ্ল্যাট কিনেছো, তার কিছুদিন পর ধরো দু তিনজন আরও খারাপ মানুষ, মানে যাদের আমরা মূলত ক্রিমিনাল বা দুষ্কৃতী হিসেবে চিনি, তারা ধরো তোমার ফ্ল্যাটের চারিপাশে ফ্ল্যাট কিনেছে। এবার ধরো তুমি কোনো কারণে তোমার সেই ফ্ল্যাটটা বিক্রি করতে চাও, তো সেক্ষেত্রে তুমি কি সেই দামটা পাবে? পাবে না। কারণ তোমার যে প্রতিবেশীরা, মানে তুমি যাদের সাথে রয়েছো, যে ফ্ল্যাট চারপাশে রয়েছে, সেই ফ্ল্যাটগুলো কিন্তু খারাপ মানুষদের। তো সেজন্য তোমার যে ফ্ল্যাটটা তার কিন্তু দাম অনেকটা কমে যাবে। আবার উল্টো জিনিসটা চিন্তা করো, তুমি ধরো একটা ফ্ল্যাট কিনেছো একটা নির্দিষ্ট দামে, কিছুদিন পর ধরো বিভিন্ন সেলিব্রিটিরা, ধরো শাহরুখ খান, সালমান খান, অমিতাভ বচ্চন, তারা ধরো তোমার ফ্ল্যাটের চারদিক ধরো ফ্ল্যাট কিনলো। এবার তুমি যদি তোমার ওই ফ্ল্যাটটা বিক্রি করতে চাও, তুমি কিন্তু অনেক বেশি দাম পাবে। মানে তুমি যে দামে ফ্ল্যাটটা কিনেছিলে তার কিন্তু 4 গুণ 5 গুণ দাম পাবে। কেন? কারণ তোমার প্রতিবেশী যারা রয়েছে তারা প্রচণ্ড সেলিব্রিটি ধরনের মানুষ, প্রচণ্ড জনপ্রিয় মানুষ। তো সুতরাং তুমি মানুষটা কেমন সেইটা কিন্তু তুমি নিজে জানো, কিন্তু সমাজ কিন্তু তোমাকে বিচার করবে যে তোমার চারপাশে কারা রয়েছে তাদের ভিত্তিতে। তাই তুমি হয়তো অবশ্যই খুব ভালো, কিন্তু তোমার 4-5টা বন্ধু যদি খারাপ হয়, তুমি যদি তাদের সাথে মেশো, মানুষ যদি তাদের সাথে তোমাকে দেখে, তাহলে তোমাকেও কিন্তু তারা খারাপ বলেই জাজ করবে। সেই জন্য তোমার চারিপাশে এমন একটা ভালো ফ্রেন্ড সার্কেল বা মজবুত ফ্রেন্ড সার্কেল তৈরি করো, যাদের সাথে মানুষ তোমাকে দেখলে বলবে যে ছেলেটা বা মেয়েটা ভালো মানুষদের সাথে মিশছে। আসলে তুমি এমন একটা ফ্রেন্ড সার্কেলের মধ্যে নিজেকে যুক্ত করো যেখানে হয়তো তুমি বাদ দিয়ে প্রত্যেকে অনেক ভালো, তাহলেই তুমি একটা ভালো জায়গায় পৌঁছতে পারবে। তো আজকে এটুকুই বলার। তোমরা নিশ্চয়ই বিভিন্ন রেজলিউশন নিয়েছিলে, বিভিন্ন সংকল্প নিয়েছিলে, এই রেজলিউশনটাও এর মধ্যে অ্যাড করে নাও যে এবার থেকে যে বন্ধুগুলো একটু খারাপ, একটুখানি তোমাকে একটু হিংসা করে, বিভিন্ন কাজে তোমার সমালোচনা করে, বা তোমার ধরো নেগেটিভিটি তোমার মধ্যে বাড়িয়ে দিচ্ছে, তুমি ভালো কিছু করতে চাইলে তারা তোমার পেছনে টেনে ধরছে, এই ধরনের বন্ধুদের সাথে, মানুষদের সাথে মেলামেশা কম করো, আস্তে আস্তে কমিয়ে দাও। আর যে মানুষগুলো ধরো ভালো, সেই ধরনের মানুষের সাথে বা বন্ধুদের সাথে ওঠা বসা শুরু করো। কারণ তুমি তোমার চারপাশের পরিবেশটা যেমন হবে তুমি কিন্তু সেইভাবেই তৈরি হবে। মানে তারা যদি সবসময় তোমাকে নেগেটিভিটি ছড়িয়ে দিতে থাকে, তোমার মধ্যে নেগেটিভ কথা বলতে থাকে, তাহলে কিন্তু তুমি একটা নেগেটিভ মানুষ হয়েই বড় হবে। আর তারা যদি ভালো জিনিস তোমাকে যদি বলতে থাকে সবসময়, মানে পজিটিভ কথা বলে, ভালো ভালো জিনিসের যদি আলোচনা হয় তোমার চারপাশে, তাহলে কিন্তু তোমার মনোভাব বা চিন্তাধারা সব কিছু কিন্তু ভালোই হবে। তো এই ভিডিওটা এই পর্যন্তই। প্রত্যেককে শুভ কামনা, নতুন বছরটা খুব সুন্দর কাটুক। আর মনে রাখবে, প্রথম দিন যেটা বছরের, সেটা কিন্তু একটা বইয়ের প্রচ্ছদ। তো সেই দিনটা তো ভালো কাটুকই প্রথম দিনটা, সেই সাথে পুরো বছরটা খুব সুন্দর করে কাটাও। আর HISTORISITY-তে যদি ভর্তি হতে চাও তাহলে 7044852934 এই নাম্বারে ফোন করতে পারো। আজ এ পর্যন্তই।